বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মজয়ন্তী পালন করল ইংরেজবাজার পৌরসভা ও মালদা শিল্পী সংসদ। শনিবার সকালে কাজী নজরুল ইসলামের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর সুব্রত সর্দার, শুভময় বসু, মালদা শিল্পী সংসদের সম্পাদক মলয় সাহা সহ অন্যান্যরা। শনিবার সমবেত নজরুল সঙ্গীত পরিবেশন করেন শিল্পীরা। পরাধীন ভারতে হিন্দু মুসলিম একতার বার্তা দিয়েছিলেন কাজী নজরুল ইসলাম। আজও তার লেখা সমস্ত শ্রেণীর মানুষকে উদ্বুদ্ধ করে। তার একশো পঁচিশতম জন্মজয়ন্তী পালন করা হয় ইংরেজবাজার পৌরসভা ও মালদা শিল্পী সংসদের পক্ষ থেকে বলে জানান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও মালদা শিল্পী সংসদের সম্পাদক মলয় সাহা।
এগারোই জ্যৈষ্ঠ ইংরেজিতে পঁচিশে মে, আজ থেকে একশো পঁচিশ বছর আগে আমাদের পার্শ্ববর্তী জেলা মুর্শিদাবাদের চুরুলিয়া গ্রামে এক মহামানব জন্মগ্রহণ করেছিলেন, কাজী নজরুল ইসলাম দুখু মিয়া। পরবর্তীতে তার আবৃত্তি, কবিতা যা নিয়ে আমরা এখনও চলি, তার গান, তার লেখা সব কিছু নিয়ে আমাদের বাঙালি মননে জীবিত, আমরা তাকে নিয়েই চলি। রবীন্দ্র নজরুল ছাড়া তো আমাদের উপায় নেই। আমাদের সকলেরই হৃদয়ে রবীন্দ্রনাথ, হৃদয়ে নজরুল। তো সেই নজরুল ইসলামের আজকে একশো পঁচিশতম জন্মজয়ন্তীতে আমরা সকালে ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে এবং মালদা শিল্পী সংসদের সহযোগিতায় ব্যবস্থাপনায় আমরা কবির মূর্তিতে মাল্যদান করলাম। আমরা এবারে নির্বাচনজনিত কারণে সকালে রবীন্দ্রনাথকেও শ্রদ্ধা জানিয়েছিলাম তার জন্মদিনে। আগামীকাল মালদা টাউন হলে রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা জানিয়ে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করব।
Malda today.